ও মা, এই জায়গার মধ্যে কিসের জন্য আপনি বিশ্রাম করতেছেন গো মা? মা আমেনা ডাকতে বলতেছে, বাবা মুহাম্মদ, তোমার বাবাও চলে গেল, আমার মনে হয় দুনিয়ার জমিনে আর আমি বেশিক্ষণ না গো বাবা। আমার মোহাম্মদ কোন জায়গায় আছে? রাত্র হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, রাত্র হয়ে যাচ্ছে, আমার মোহাম্মদ কোন জায়গার মধ্যে আছে? দুনিয়ার সকল মানুষের কাছে কান্নাকাটি করতেছে। মা ঘর থেকে বাইর হয়ে গেল সন্তানকে খোঁজার জন্য। যখন রাস্তা দিয়ে বের হয়েছে, হঠাৎ করে আবু জাহেল ডাক দিয়ে বলে, আমেনা, ও আমেনা, কিসের জন্য সন্ধ্যা হয়ে গিয়েছে, তুমি কিসের জন্য পাহাড়ের দিকে ছুটতেছ? ও আমেনা, কিসের জন্য তুমি রাত্রবেলা রাস্তায় রাস্তায় না হেঁটে তুমি পাহাড়ের দিকে ছুটতেছ? আমেনা ডাক দিয়ে বলেন, ও আবু জাহেল, আমার মোহাম্মদের বাবা নাই, মোহাম্মদ এতিম হয়ে দুনিয়ার জমিনে এসেছে রে, আমার মোহাম্মদ খোঁজার জন্য আমি বাইর হয়ে গেছি। আবু জাহেল ডাক দিয়ে বলেছে, আমেনা, আমেনা গো, তোমার সাথে সাথে আমি আবু জাহেলও আমার ভাতিজাকে খোঁজার জন্য যাব। জঙ্গলের মধ্যে চলে গেলেন। হঠাৎ করে যখন মাঠের পাশে চলে গেলেন, গিয়ে মা আমেনা ডাক দিয়ে বলতেছে, মোহাম্মদ, ও মোহাম্মদ, মোহাম্মদ, তাড়াতাড়ি করে মায়ের কুলে চলে আসো। মোহাম্মদ রে, তোমার বাবা সিরিয়াতে গিয়েছিলেন ব্যবসা করার জন্য। ও বাবা মোহাম্মদ, আসার পথে তোমার বাবা এ দুনিয়া ছেড়ে চিরবিদায় নিয়ে চলে গেছে। ও বাবা মোহাম্মদ, তুমি তো হইলা এতিম, তোমার তো কোনো বাবা নাই। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, মা, আমি যখন মাঠের মধ্যে চলে গেলাম, ওই মাঠের মধ্যে অনেক ছেলেরা খেলাধুলা করতেছে, অনেক মেয়েরা খেলাধুলা করতেছে, সবার বাবা চলে আসলো, কিন্তু আমি মোহাম্মদের বাবা দুনিয়ার মধ্যে নাই। আমার বাবার ভালোবাসা আমি মহাব্বত পাইলাম না গো মা। ও মা, আমার বাবা কোন জায়গায় আছে, আমি মোহাম্মদকে নিয়ে যাও। মা ডাক দিয়ে বললেন, বাবা তাহলে তুমি আমার কুলের মধ্যে চলে আসো, তোমার বাবার খবর আমি মা আমেনা দেখাইতে নিয়ে যাব গো বাবা। ও বাবা, তুমি আমার কুলের মধ্যে আসো। আবু জাহেল ডাক দিয়ে বললেন, বাবা, এই দুনিয়ার জমিনে যদি তোমার বাবাও না থাকে, কিন্তু আমি চাচা আবু জাহেল তো আছি। বাবা রে, কিসের জন্য তুমি এই মাঠের মধ্যে রাত্র হয়ে গেছে, রাত্র বেলা তুমি কাঁদতেছো? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, চাচা, এই দুনিয়ার মধ্যে আমার মতো কোনো এতিম মানুষ নাই। এই দুনিয়ার মধ্যে আমি হলাম মুহাম্মদ, এতিম মানুষ। যেই মুহাম্মদ বাবাকে দেখে নাই, যেই মুহাম্মদ মাঠের মধ্যে খেলাধুলা করতে আসে কিন্তু তার বাবা তার কাছে আসে না। মাকে ডাক দিয়ে বলেন, মা আমাকে নিয়ে যাও, আমার বাবার খবরটা আমি দেখব। মা আমেনা বাড়ির মধ্যে নিয়ে আসলেন, এসে বলতেছেন, বাবা মোহাম্মদ, এই দুনিয়ার মধ্যে তোমার বাবা নাই, ঠিক আছে তোমাকে নিয়ে তোমার বাবার কবরের পাশে আমি যাব। আব্দুল মুত্তালিবকে ডাকতে বলতেছেন, বাবা, ও বাবা, মোহাম্মদ তো হাউ বাউ হাউ বাউ করে কাঁদতেছে, কিভাবে মোহাম্মদকে আমি সান্ত্বনা দেব গো বাবা? আব্দুল মুত্তালিব ডাকতে বললেন, মা আমেনা গো, আমাদের ঘরের মধ্যে যে দাসী আছে উম্মে আইমান, উম্মে আইমানটাকে নিয়ে যাও, তোমার জন সাথে করে নিয়ে যাও, আমার দাদা ভাইকে তার বাবার কবরটা যেন সে জিয়ারত করে আসে। আল্লাহর নবী ডাকতে বলেন, মা মা গো, আমার বাবার কবর আর কত দূর গো মা? মা বেটা ডাকতে বলতেছে, বাবা আরো কিছুক্ষণ যদি আমরা হাঁটি তাহলে আমরা তোমার বাবার কবর পাবো। আরো কিছু দূর যখন চলে গেলেন, আল্লাহর নবী ডাকতে বললেন, মা মা গো, আর কতক্ষণ আমরা হাঁটবো গো মা, আমরা আর কতক্ষণ উট নিয়ে আমরা আর চলাফেরা করব। যাইতে যাইতে আব্দুল্লাহর কবরের পাশে যখন চলে গেলেন, আল্লাহর নবী ডাক দিলেন, মা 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 গো, আর কতক্ষণ আমরা ছুটবো গো মা, আর কতক্ষণ আমরা সামনের দিকে হাঁটবো গো মা? মা আমেনা ডাক দিয়ে বলেন, বাবা মুহাম্মদ, এই তো দেখা যায় তোমার বাবার কবর। আল্লাহর নবী লাফ দিয়ে পাল দিয়ে যখন আব্দুল্লাহর কবরের পাশে চলে গিয়ে হাউ মাউ হাউ মাউ করে কাঁদতেছেন আর বলতেছেন, বাবা ও বাবা, আমি এমন এতিম গো বাবা, মায়ের মায়ের পেটের মধ্যে যখন ছিলাম, মায়ের গর্ভের মধ্যে যখন ছিলাম গো বাবা, তখন আপনাকে আমি হারাইলাম। ও বাবা, একটা বার তোমার কুলের মধ্যে আমি মোহাম্মদকে দাও, আমি মোহাম্মদ আপনার কুলে উঠতে চাই গো বাবা। ও বাবা, সকাল যখন হয়ে যায়, খেলার মাটির মধ্যে যখন যায়, অনেক ছেলে মেয়ে তার বাবা মায়ের কুলে ঘরে আসে, কিন্তু আমি মোহাম্মদের বাবা নাই, আমাকে কেউ এই মাঠের মধ্যে নিয়ে আসে না। ও বাবা, কিছুক্ষণের জন্য কবর থেকে তুমি উঠো, আমি মোহাম্মদকে তুমি দেখা দাও, আমি মোহাম্মদ তোমাকে দেখতে চাই গো বাবা। ও বাবা, তোমার মহাব্বত আমি চাই, তোমার ভালোবাসা আমি চাই, তোমার মহাব্বত আমি মোহাম্মদ চাই। আমি মোহাম্মদ আপনার চেহারা মুবারকটা আমি দেখি নাই গো বাবা। কবর থেকে আওয়াজ চলে আসে, মোহাম্মদ, ও মোহাম্মদ, শুনো শুনো গো বাবা, তোমার সাথে দেখা হবে আমার কিয়ামতের দিন, তোমার সাথে দেখা হবে আমার কিয়ামতের দিন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, বাবা, আপনি যদি আমার সাথে দেখা না করেন গো বাবা, তাহলে আমি এই জায়গা থেকে আর ফিরে মক্কায় যাব না। মা আমেনা আল্লাহর নবীকে জোর করে কুলের মধ্যে উঠাইয়া উটোর উপরের মধ্যে যখন সওয়ার করলেন, উম্মে আয়মানও সাথের মধ্যে ছিলেন। অনেক দূর যাওয়ার পরে আল্লাহর নবীর মা হযরতে আমেনা হাউ বাউ হাউ বাউ করে কেঁদে দিলেন। আরো বললেন, ও উম্মে আইমান, আমাদের উটটা ওই জায়গার মধ্যে তুমি দাঁড় করাইয়া রাখো, কারণ হলো রে উম্মে আইমান, আমার মনে হয় এই দুনিয়ার জমিনে আর বেশিক্ষণ আমি না। উম্মে আইমানকে ডাকতে বলতেছেন, মা আমেনা, তাহলে আমি এখন কি করব? বলে, উটটাকে ওই জায়গার মধ্যে তুমি দাঁড় করাইয়া রাখো রে উম্মে আইমান। ওই উম্মে আইমান ওই জায়গার মধ্যে উটটাকে খাড়া করে রাখলেন। আল্লাহর নবীর মা হযরতে হযরতে আমেনা ডাক দিয়ে বলতেছেন, উম্মে আইমান, আমাদের সাথে যেই জামাটা আছে ওই জামাটা মাটির মধ্যে তুমি বিছাইয়া দাও, আমি আর পারতেছি না দাঁড়াইতে, আমি আর শরীরের মধ্যে আমার কোনো আমার শরীরের মধ্যে শক্তি নাই, আমার শরীর থেকে শক্তি চলে গেছে। ও উম্মে আইমান, ওই জায়গার মধ্যে আমি বিশ্রাম করতে চাই। দাসী উম্মে আইমান তার সাথে ছিল কিছু জায়নামাজ, জায়নামাজটা মাটির মধ্যে বিছাইয়া দিয়ে বললেন, ও মাফা, ও মা আমেনা, আপনি ওই জায়গার মধ্যে আপনি বিশ্রাম করেন। আল্লাহর নবী দু জাহানের বাদশা হুজুর পরনুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয় বছর বয়স ছিল। কয় বছর? একটু আওয়াজ দিয়ে বলেন, কয় বছর? ছয় বছর বয়সে আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, মা, মা গো, এসেছিলাম বাবার কবর জিয়ারত করার জন্য, কিন্তু আমি তো এতিম মুহাম্মদ, আপনি মা ছাড়া তো আমি মুহাম্মদের পাশে আর কোনো মানুষ নাই, আমি মুহাম্মদের পাশে আর কোনো মানুষ নাই। ও মা, এই জায়গার মধ্যে কিসের জন্য আপনি বিশ্রাম করতেছেন গো মা? মা বেলা ডাকতে বলতেছে, বাবা মুহাম্মদ, তোমার বাবাও চলে গেল, আবার মনে হয় দুনিয়ার জমিনে আর আমি বেশিক্ষণ না গো বাবা। এই দুনিয়ার জমিনে তুমি মুহাম্মদকে আমি কার কাছে রেখে যাব? উম্মে আইমানকে ডাক দিয়ে বলতেছেন, উম্মে আইমান, আমি যদি এই দুনিয়া থেকে চলে যাই আমার মুহাম্মদের পাশে কে থাকবে? দাসী উম্মে আইমান ডাক দিয়ে বললেন, ও আমেনা, শোনো শোনো, এই দুনিয়ার কোনো মানুষ যদি আমার মুহাম্মদের পাশে না থাকে, আপনাকে আমি কথা দিলাম আমার মুহাম্মদের পাশে আমি উম্মে আইমান থাকবো। এই দুনিয়ার জমিনে যদি তার মাও না থাকে, মুহাম্মদের বাবাও না থাকে, এই দুনিয়ার জমিনে আমি উম্মে আইমান থাকবো। ও ও আমেনা, শুনো শুনো, তুমি কি দুনিয়ার জমিনে আর থাকবা না? আমেনা ডাকতে বললেন, ও উম্মে আইমান, আমার মুহাম্মদকে আমার কুলের মধ্যে দাও, আমার মুহাম্মদকে আমি কুলের মধ্যে আমার বুকে জড়াইয়া রাখব। উম্মে আইমান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আমেনার বুকের মধ্যে যখন দিলেন, মা আমেনা নবীজিকে জড়াইয়া ধরে বললেন, মুহাম্মদ, আমি মা এ দুনিয়ার জমিনে আর থাকবো না, এই মুহূর্তে আমি দুনিয়া থেকে চলে যাব বাবা, এই দুনিয়ার জমিনে আমি আর থাকবো না, তোমাকে আমি আল্লাহর হাওলা করে দিলাম গো বাবা। আল্লাহর নবী মায়ের কুলের মধ্যে মাথা মুবারক রেখে বলতেছে, মা, মা গো, আমি যখন আপনার পেটের মধ্যে ছিলাম, আপনার গর্ভে যখন আমি মুহাম্মদ ছিলাম, তখন আমার বাবাও মারা গেলেন, এই দুনিয়া থেকে আমার বাবাও চলে গেলেন, আজকে তুমিও আমার কাছ থেকে চলে যাইতেছো। ওই সময় আল্লাহর নবীকে বুকের মধ্যে জড়াইয়া সাথে সাথে এই দুনিয়া থেকে আল্লাহর নবীর মা হযরতে আমেনা চলে গেলেন। উম্মে আইমান আর আল্লাহর নবী মিলে ওই জায়গার মধ্যে হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর দিলে। বাড়ির দিকে যখন উটটা নিয়ে আসতেছেন, নবীর দাদা আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলতেছে, নবীর দাদা ডাক দিয়ে বলতেছে, আবার আব্দুল্লাহর কবর জিয়ারত করার জন্য আমার মহাব্বত চলে গেল। আজকে যেই উটের উপরে তিনজন মানুষ থাকার কথা, ওই উটের উপরে শুধুমাত্র আমার মোহাম্মদ আর উম্মে আইমান, তার কারণটা কি? আল্লাহ নবীকে ডাক দিয়ে বলতেছেন, মুহাম্মদ, তোমার মা, তোমার মা, তোমার মা কোথায়? নবীজি ডাক দিয়ে বললেন, দাদা গো, মায়ের গর্ভে যখন ছিলাম তখন বাবা চলে গেলেন, আজকে বাবার কবর জিয়ারত করার জন্য গেলাম, কিন্তু ওই সময় মধ্যপথে আমার মাও চলে গেল দুনিয়া থেকে। আমি মোহাম্মদ এতিম হয়ে গেলাম, আমার মাও নাই, আমার বাবাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় আল্লাহর ফেরেশতা জিবরাইলকে ডাক দিয়ে বললেন, জিবরাইল যাও যাও, যেই নবীকে আমি বললাম ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যেই নবীকে আমি রহমত হিসাবে এই দুনিয়ার মধ্যে আমি পাঠাইলাম, আমার নবীর মা দুনিয়া থেকে চলে গিয়েছে। আমার নবীর কান মুবারকের মধ্যে কানে কানে তুমি বলে দাও, এই দুনিয়ার জমিনটাকে আমার নবীর জন্য আমি জবরদ করে দিলাম। আসমান জমিন যা কিছু আমি বানাইলাম সব কিছু আমার নবীর জন্য আমি দিয়ে দিলাম। কিন্তু রে ও জিবরাইল, আমার নবীকে গিয়ে বলবা, আমার নবীর মা এবং বাবার প্রতি যতটুকু ভালোবাসা ছিল, যতটুকু প্রেম মহব্বত ছিল, তার চাইতে আরো হাজার হাজার গুণ প্রেম মহব্বত তার উম্মতের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিলাম। বলুন সুবহানাল্লাহ। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না না গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো জান্নাতের চাবি আমার মা। ও যুবক ভাইরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম ছিলেন, কিন্তু এই দুনিয়ার জমিনে এমন এমন কোন যুবক আছে, এমনও যুবক আছে কোটি কোটি টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, পাঁচতলা দশতলা বিল্ডিং এর মালিক, কিন্তু মা মা তাকে বৃদ্ধাশ্রমে, ঠিক কিনা? এমন সন্তান আমরা হতে চাই না। যেই সন্তানের টাকা হয়েছে, যেই সন্তানের বিল্ডিং হয়েছে, যেই সন্তান মাস্টার্স পাশ করেছে, কিন্তু তার মার সাথে ভালো আচরণ করে না, বাবার সাথে ভালো আচরণ করে না। আমরা এমন সন্তান হতে চাই, আমরা এমন মানুষ হতে চাই, আমাদের মা থাকবে পাঁচতলা বিল্ডিংয়ে আর আমি ছেলে হয়ে থাকবো গরু ঘরে। থাকতে চাই কিনা? একটু আওয়াজ দিয়ে বলুন, থাকতে চাই কিনা? আমরা এমন সন্তান হতে চাই যেই মা দশ দিন দশ মাস দশ দিন গর্ভে রেখে আমাদেরকে লালন পালন করলেন, যেই মার পেটের মধ্যে আমরা এমনভাবে লাথি মেরে দিয়েছি, আল্লাহর নবী বলেন, ও আমার উম্মত শোনো শোনো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার মায়ের সাথে তুমি ইহসানের সহিত সহিত কথা বলবা, তোমার বাবার সাথে তুমি ইহসানের সহিত কথা বলবা। ও যুবক, তুমি যদি নামাজ পড়ো, তুমি যদি রোজা রাখো, আর তোমার মায়ের সাথে যদি তুমি বেয়াদবি করো, তোমার বাবার সাথে যদি তুমি বেয়াদবি করো, তোমার নামাজ কোনো কাজে আসবে না, তোমার রোজা কোনো কাজে আসবে না, তোমার হজ কোনো কাজে আসবে না। মা যদি তোমাকে ঘর থেকে দূর দূর করে তাড়িয়ে দেয়, বাবা যদি তোমাকে ঘর থেকে দূর দূর করে তাড়িয়ে দেয়, তোমার কোনো অধিকার নাই বাবাকে ধমক দেওয়ার, তোমার কোনো অধিকার নাই মাকে ধমক দেওয়ার। ও যুবক, যদি মা বা মা বাবা দুনিয়ার জমিনে না আসতেন, আমরা আল্লাহওয়ালা হতে পারতাম না, কোরআনে হাফেজ হাফেজ হতে পারতাম না, কোরআনের কারি হতে পারতাম না, আলেম হতে পারতাম না। আমিও তো একজন যুবক, আমিও তো একজন যুবক। আমার বাবা যদি চাইতেন আমাকে রাস্তায় রাস্তায় আমাকে দোকানদারি করার জন্য দিতে পারতেন, আমার বাবা যদি চাইতেন আমাকে গাড়ির ড্রাইভার বানাইতে পারতেন, আমার বাবা যদি চাইতেন দোকানের মাজন বানাইতে পারতেন। আমার বাবা যদি চাইতেন তাহলে আমাকে মোল্লা মিয়াসাব না বানাইলেও পারতেন, কিন্তু বাবার অন্তরের মধ্যে ছিল আমি যদি মাটির কাজ করি, আমি যদি রাস্তার কাজ করি, আমি যদি খাল কাটি, তারপরেও আমার ছেলে যদি আলেম হয়, আমার ছেলে যদি হাফেজ হয়, আমার ছেলে যদি মৌলবী হয়, আমার ছেলে যদি কারি হয়, আমি মারা যাওয়ার পরে আমার ছেলে আমার কবরের পাশে দাঁড়াইয়া আল্লাহর দেওয়া যেই দোয়া, ওই দোয়া পড়বে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও যুবক, আমি পায়ে ধরে বলি, হাতে ধরে বলি রে যুবক, এখনো সময় আছে মায়ের কাছে চলে যাও, এখনো সময় আছে বাবার কাছে চলে যাও, এখনো সময় আছে কোন উস্তাদের সাথে যদি তুমি বিয়াদবি করো, উস্তাদের পায়ে ধরে বলবা, হুজুর আমি বিয়াদবি করেছি, আমাকে মাফ করে দাও। বাবার কাছে গিয়ে বলবা, বাবা আমি বিয়াদবি করেছি, আমাকে মাফ করে দাও। মায়ের কাছে গিয়ে বলবা, বাবা মা আপনি যদি আমাকে পেটের মধ্যে না রাখতেন, আমাকে যদি লালন পালন না করতেন, তাহলে আমি এই দুনিয়ার আলো বাতাস আমি দেখতে পারতাম না। ও যুবক, নবীজির ইতিহাস তালাশ করো, কোরআনের ইতিহাস তালাশ করো, সাহাবীদের ইতিহাস তালাশ করো। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস তালাশ করো। মায়ের জন্য আল্লাহর নবীর কাছে চলে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মায়ের জন্য আপনার কাছে এসেছি। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আবু হুরায়রা কিসের জন্য এসেছো? ইয়া রাসূলুল্লাহ, আমার মা তো মুসলমান না, আমি আবু হুরায়রা তো মুসলমান হয়ে গিয়েছি। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আবু হুরায়রা যাও যাও যাও, তোমার মায়ের বিচার আমি করতে পারবো না, কিন্তু তোমার মায়ের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারবো। বলুন সুবহানাল্লাহ। আমরা সবাই মায়ের খেদমত। আজকে আপনি যদি কোনো আঘাত পেয়ে বাবার কাছে যান, বাবা আপনাকে সলিউশন দিতে পারে, ঠিক কি না? পৃথিবীর কোনো মানুষ আপনার পাশে এইভাবে দাঁড়াবে না নিজ বেজালভাবে, যেইভাবে বাবা তোমার পাশে দাঁড়াবে, ঠিক কি না? আমরা সবাই মায়ের খেদমত করব। আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমাদের মা এবং বাবার সাথে তোমরা ইহসানের সহিত কথা বলো, ঠিক কি না? আমরা সবাই আজকেই আমরা ওয়াদা করব, আজকে রাত্রে ওয়াজ শেষ করে মায়ের কাছে যাব, বাবার কাছে যাব, গিয়ে বলবো, বাবা মা আমরা যা ভুল করেছি আমাদেরকে মাফ করে দাও। যদি মা বাবা আপনাকে মাফ করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবেন। বলুন আমিন। আমরা সবাই মাফ চাইতে চাই কি না?
একটু আওয়াজ দিয়ে বলেন, চাই কিনা? আমরা সবাই মা বাবার কাছে আমরা মাফ চাইব, ঠিক কিনা? আল্লাহ যেন আমাদেরকে এই আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আপনাতে বান্দা তুমি আল্লাহ বানাইলা, কেমন করে জাহান্নামে ফেলিবা, কেমন করে জাহান্নামে ফেলিবা। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে, বলো তোমার বান্দা যাবে কার কাছে। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্দেছি, মাফ করো গো মাবুদ আল্লাহ এলাহি, মাফ করো গো মাবুদ আল্লাহ এলাহি। বন্ধু নাই রে বান্ধব নাই রে আল্লাহ যে জাগায় সে জাগারি বন্ধু নবী মোস্তফা। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাবুদ, আয় আল্লাহ তোমার যে মায়ের বান্দারা আজকে এই মাহফিলের ইন্তজাম করেছেন গো মাওলা, টাকা পয়সা শ্রম বুদ্ধি দিয়ে যত রকমের সাহায্য সহযোগিতা করেছেন আল্লাহ, তাদের সাহায্য সহযোগিতারে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমার যুবক ভাইদেরকে আল্লাহ তুমি খালেদ সাইফুল্লাহর মতো মানুষ বানায়া দাও। আয় আল্লাহ প্রতি বছর এইভাবে আল্লাহ কোরআনের মজলিস করার মতন তৌফিকটুকু দান করে দাও। আল্লাহ মা বাবার খেদমত করার তৌফিকটুকু দান করে দাও। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি দিনদার ইমানদার হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।